জানা গেছে, আজ বুধবার হুগলির তারকেশ্বরে পুলিশ প্রশাসনের পাশাপাশি তারকেশ্বর পৌরসভা চত্বর ফুটপাত দখলমুক্ত করতে অভিযানে নামে তারকেশ্বরের পৌর প্রধান উত্তম কুণ্ডু। এদিন বেশ কিছু কাউন্সিলরদের সঙ্গে নিয়ে তারকেশ্বর বাসস্ট্যান্ড এলাকায় বেআইনিভাবে ফুটপাত দখলমুক্ত করতে পথে নামে। যে সমস্ত ব্যবসাদার ফুটপাত দখল করে ব্যবসা করছেন তাদেরকে বারণ করেন এবং বেআইনিভাবে পার্কিং করছে যারা তাদের ওপর বড় পদক্ষেপ নেবে বলে জানা গেছে। এ বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য, দেখতে থাকুন নিউজ Bangla Disha।
ঢুকিয়ে নিন, নাহলে কিন্তু তুলে নিয়ে যাবো। ঢুকে নিন। এগুলো কার সব বার করুন, তুলতে হবে, তুলতে হবে, তুলতে হবে সব, এগুলো সব তুলতে হবে। কি এটা তুলে দিতে হবে, নাহলে কালকে আমি তুলে নিয়ে যাবো জেসিবি লাগিয়ে, আগে থেকে বলে দিচ্ছি। সব তুলতে হবে। এগুলো বার করুন, বার করুন। লোক ডাকুন, লোক ডাকুন, লোক ডাকুন, আমি দাঁড়িয়ে থাকবো না একটু, লোক ডাকুন, লোক ডাকুন, এখানে ব্যবসা করুন, নিজের পেছনের টাকাটা বাড়িয়ে দিন, ঠিক আছে।
গত পরশু মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে বেআইনি দখলদার সরকারি জায়গায় রয়েছে যারা, তাদের দখল মুক্ত করতে, সে বিষয়ে পৌরসভা কী কী ব্যবস্থা নিচ্ছে?
আমরা কালকে সেই মাইকিং করেছি, গোটা তারকেশ্বরের শহরের ভেতরে সমস্ত মানুষকে আমরা অনুরোধ করেছি যে আপনারা যা আপনাদের দোকান তার থেকে এগিয়ে গিয়ে এসছেন, আমাদের ড্রেনের ওপর থেকে রাস্তা ছেড়ে নিজেদের ব্যবসা নিজেদের জায়গায় করুন, এটা আমরা মাইকিং করেছি। আর আমরা তারকেশ্বর থানায় আমরা চিঠি করে দিয়েছি এবং যারা না শুনবে পরবর্তীকালে আমরা স্টেপ নেবো, থানাকে জানানো হয়েছে। এবং সবথেকে বেশি তারকেশ্বরে লক্ষ লক্ষ মানুষ আসে, সেখানে রাজবাড়িটাকে একদম মানে ক্লোজ করে ফেলেছে দোকান দিয়ে বেআইনিভাবে। সেখানটা আমরা মহারাজকেও চিঠি করেছি, আমরা দু একদিনের ভেতরে অপারেশন করব।
মানুষরা বলছেন যে এর আগেও বহুবার অভিযান চলেছে, কিন্তু কয়েকদিন পরেই আবার পুনরাবস্থায় ফিরে আসে। সে বিষয়ে কি ধারাবাহিক কোনো?
একদম লাগাতার চলবে। যখন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে যে মানুষের কাজের জন্য যাতে কোনো অসুবিধা নয়, তার জন্যই মমতা ব্যানার্জি আমাদের বলেছেন, নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী, সেখানে আমাদেরও তার অনুসরণ করে কাজ করা উচিত। আমরা রেগুলার মানে পরপর আমরা বন্ধ করব না যতক্ষণ না এর ইয়ে হচ্ছে।
অ্যাডিশনাল।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7432074210 অথবা 8972452835।
আরামবাগের রিভোল্ট বাইক শোরুম, মাত্র 20 টাকা খরচ করে ব্যাটারি চালিত বাইকে করে যেতে পারবেন 150 কিলোমিটার পথ। এই বাইকের গতিবেগ প্রতি ঘন্টায় 110 কিমি। শুনতে অবাক লাগলেও বাস্তবে সত্য। তাই দেরি না করে আজই চলে আসুন। কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার ও ইএমআই এর সুবিধা। ঠিকানা রিভোল্ট শোরুম, আরামবাগ পারুল মোড়, হুগলি। যোগাযোগ নাম্বার 7585822578।